শব্দহীন জগতে আপনাকে স্বাগত। আচ্ছা, কখনো কি এমন হয়েছে আপনার ভেতরে কথার এক মহাসাগর, অথচ ঠোঁটের কাছে এসে সব পাথর হয়ে গেছে? কখনো কি অনুভব করেছেন এমন এক কষ্ট, যার কোনো নাম নেই, অভিধানে যার কোনো প্রতিশব্দ মেলে না? বর্ণমালা, ভাষা, শব্দ সব কিছু যেখানে অর্থহীন মনে হয়, সেখানেই আমাদের আসল জগতের শুরু। সেই জগতের কোনো মানচিত্র নেই, কোনো পথ নেই, আছে শুধু এক গভীর তীব্র অনুভূতি। স্বাগতম বিমূর্ত এর এই শব্দহীন জগতে। আমরা সবসময় শূন্যতাকে ভয় পাই, ভাবি শূন্যতা মানেই বুঝি অভাব, কিন্তু না, এই শূন্যতা মানে অভাব নয়। এই শূন্যতা নিজেই এক তীব্র উপস্থিতি। রাতের নিস্তব্ধ শহরের মতো, যেখানে আলো আছে, রাস্তা আছে, কিন্তু কোনো কোলাহল নেই। বুকের ভেতরটাও ঠিক তেমনই একটি শহরের মতন হয়ে ওঠে কখনো কখনো। সব কিছু থাকে, শুধু প্রাণটাই থাকে না। এই শূন্যতা এক ঠান্ডা চাদরের মতো, যা আপনাকে জড়িয়ে ধরে, কিন্তু কোনো উষ্ণতা দেয় না। এই শূন্যতার একটি নিজস্ব ওজন আছে, যা কাঁধে নয়, সোজা আত্মার উপর চেপে বসে। আমাদের প্রত্যেকের ভেতরেই কিছু না বলা কথা জমে থাকে, কিছু অসমাপ্ত গল্প, কিছু ভুল সময়ে বলা সত্যি, আর কিছু ঠিক সময়ে বলতে না পারা ভালোবাসি। এই কথাগুলো মরে না, শুধু রূপ বদলায়। কখনো দীর্ঘশ্বাস হয়ে বেরিয়ে আসে, কখনো বা মাঝরাতে হঠাৎ ঘুম ভাঙার কারণ হয়ে ওঠে। স্মৃতিরা তারা কোনো শব্দ করে আসে না, দরজায় কড়া নাড়ে না, তারা আসে একদম হাওয়ার মতন, আর সমস্ত বর্তমানকে উলট পালট করে দিয়ে যায়। কিছু স্মৃতি শুধু হাসায়, আর কিছু স্মৃতি ভেতরটাকে নিগড়ে নেয়। এই যে অশ্রুহীন কান্না, এটাই হয়তো পৃথিবীর সবচেয়ে ভারী বিষণ্ণতা। আমরা কষ্ট পেলে চিৎকার করি, আনন্দ হলে হাসি, কিন্তু সেই অনুভূতির কি হবে যা আনন্দেরও নয়, কষ্টের থেকেও গভীর?
এটা এক ধরনের স্থবিরতা, নদীর জলের মতো, যার উপরে সব শান্ত, মলিন, কিন্তু গভীরে এক তীব্র স্রোত বয়ে চলছে। আপনি স্থির হয়ে দাঁড়িয়ে আছেন, কিন্তু আপনার ভেতরটা ভেঙে চুরে যাচ্ছে প্রতিনিয়ত। এই অনুভূতিটাকেই হয়তো বলে বিমূর্ত বিষণ্ণতা। একে ছোঁয়া যায় না, একে দেখা যায় না, শুধু বয়ে বেড়াতে হয়। এটা কোনো রোগ নয়, এটা আত্মার এক গভীর অসুখ, যার একমাত্র ঔষধ হল নীরবতা। শব্দের কোলাহল থেকে দূরে এই অনুভূতির গভীরে ডুব দিয়েই হয়তো নিজেকে খুঁজে পাওয়া যায়, নিজের সবচেয়ে খাঁটি রূপটাকে চেনা যায়। যখন আপনার ভেতরের ঝড়টা আর কাউকে বোঝানোর চেষ্টা করবেন না, যখন নিজের নীরবতার সাথে বন্ধুত্ব করে নেবেন, সেদিন বুঝবেন আপনি একা নন। এই বিমূর্ত অনুভূতিগুলোই আপনার সবচেয়ে বড় সঙ্গী। কারণ কিছু অনুভূতির কোনো শেষ হয় না, তারা শুধু রূপ বদলায়, বিমূর্ত হয়ে থেকে যেতে চায় চিরকাল। ভাষা, বর্ণমালা, শব্দ ও কম্পাঙ্কের যেখানে শেষ, সেখানেই বিমূর্ত।